নামমাত্র তেল দিয়ে এক কাপ আটা দিয়ে এই রেসিপিটি বানিয়েছি। নানা রকম সবজি দিয়ে এই রেসিপিটি বানানো যায়। তো আজকে একটু অন্যরকম করে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই গরমে কিন্তু বাচ্চাদের টিফিনে এরকম রেসিপি দিতে পারেন। তাছাড়া বড়রা কিন্তু জলখাবারে এই রেসিপিটি অনায়াসেই খেতে পারেন। ভীষণই হেলদি একটি রেসিপি, সবারই ভালো লাগবে। আর বানাতে সেভাবে সময় কিছু লাগে না। তো আশা করি সব কিছুই আপনাদের ভালো লাগবে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করতে ভুলবেন না। আর রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করে দিই। তো সবার প্রথমে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। তো প্রথমে পুরটাকে তৈরি করে নিচ্ছি। তো এখানে কড়াইতে তেলটাকে দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছিলাম। তারপরে এতে দিয়েছি হাফ চামচের মতো গোটা জিরে, তারপরে যে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটোটাকে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো বেশি করে না ভাজলেও চলবে। তো কেন বলছি রেসিপিটি দেখলে বুঝতে পারবেন। তো এখানে মোটামুটি একটু সময় নিয়ে ভেজে নেওয়ার পর এতে আমি দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। দেখুন এই মশলাগুলো কিন্তু সবার বাড়িতেই থাকে। তো এখানে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। যখন বড়রা খাবেন তখন একটু কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন, ওতে করে কিন্তু স্বাদটা বেড়ে যাবে। তো এখানে আমি অল্প করে দিয়েছি, আমার ছেলেরা খাবে বলে। তো সমস্ত মশলাকে দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি আগে থেকে কী করেছিলাম, কয়েকটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সাথে একটা ডিম আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। দেখাচ্ছি কী করছি। তো ওই আলুগুলোকে একটু ভেঙে দিচ্ছি, ভেঙে এইভাবে কাজটি করে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু পনিরও ইউজ করতে পারেন বা নানারকম সবজি অ্যাড করতে পারেন। তাও আমি এখানে একটু ওই টমেটো কুচি দিয়েছি, একটু না অনেকটাই দিয়েছি। ওটা দেওয়ার কারণে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আর টমেটোটা না দিতে চাইলে বলে দিচ্ছি কী দিতে হবে, অবশ্যই দিতে হবে, দিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো অবশ্যই এই রেসিপিটি দেখুন, আশা করি আপনাদের কাজে আসবে। তো ডিমটাকে আমি এভাবে গ্রেট করে দিয়েছি, দিয়ে না সুন্দর করে মিশিয়ে নিচ্ছি বা ভেজে নিচ্ছি, একই সঙ্গে পুরটাকে তৈরি করে নিচ্ছি। তো সমস্ত কিছুকে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো লবণ। এখনও পর্যন্ত কিন্তু আমি লবণ এতে দিইনি, তাই বুঝে শুনে লবণটাকে দিচ্ছি। তো এইভাবে লবণটাকে দিয়ে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি বা কাজটি করে নিচ্ছি। এতে করে কিন্তু একদম সুন্দরভাবে মাখা মাখা হয়ে যাবে। আর একটু অন্যরকম করে আমি বানাচ্ছি রেসিপিটি, যার কারণে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তো দেখতেই পাচ্ছেন একটু মাখো মাখো করে কাজটি করেছি। ওই যে বলছিলাম, যদি না টমেটোটা দিতে চান তাহলে কিন্তু এক দুই চামচের মতো টমেটো সসটা দিতে পারেন বা কেচাপটা দিতে পারেন, ওতে করে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। বাচ্চারা কিন্তু সস খেতে বা কেচাপ খেতে ভীষণই ভালোবাসে, তো অবশ্যই দেবেন যদি না টমেটোটা দিতে চান। তো আজকে আমি একটু বেশি করে দিয়ে ফেলেছি টমেটোটা, তাই আমি কিছুই দিইনি। তো সবশেষে আমি যেটা দিয়েছি সেটা হলো ওই ধনে পাতা কুচি, অনেকটাই আমি দিয়েছি। দিয়ে না সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তারপর যেটা দিয়েছি সেটা হলো ওই গরম মশলার গুঁড়ো, একদম অল্প করে দিয়েছি। এটা দেবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এটা যদি না দিতে চান তাহলে একটু ম্যাগি মশলা বা চিকেন মশলা বা মিট মশলা যেটাই থাকবে ওটা দিয়ে কাজটি করতে পারেন। তো মোটামুটি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আলাদা একটা পাত্রে তুলে নিয়েছি, একটু ঠান্ডা করে নিতে হবে। তো একটু ঠান্ডা করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি কী করতে হবে।
তো আজকে আমি এই রেসিপিটি আটা দিয়ে বানাবো, তাই আমি এক কাপের মতো গমের আটা নিয়েছি, সাথে দিয়েছি পরিমাণটা বুঝে শুনে লবণ, আর দিয়েছি যেটা ওই যে একটু হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা দিতে চাইলে দেবেন, না চাইলে না দেবেন, একটু কালারের জন্য দিয়েছি। শুধুমাত্র এই আটা দিয়ে বানালে দেখতে কেমন কেমন লাগবে বলে একটু আমি ওই হলুদ গুঁড়ো দিয়েছি, একদম অল্প করে দিয়েছি। দেওয়ার পর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এতে আমি দিয়েছি জল। একটু পাতলা করে এই ব্যাটারটিকে তৈরি করে নিতে হবে, তবে একসঙ্গে অনেকটা জল দিয়ে কাজটি করলে হবে না, অল্প অল্প করে জলটাকে দিয়ে সুন্দর করে ব্যাটারটিকে তৈরি করে নিতে হবে। তো যেভাবে আমি কাজটি করছি আশা করি সব কিছুই বুঝতে পারছেন। এতে করে কিন্তু গুটলিগুলো আর পড়বে না, একদম স্মুথভাবে কাজটি হবে। তো এইভাবে মোটামুটি দেড় কাপের বেশি কিন্তু জলটা আমার লেগে গিয়েছে। তো আশা করি দেখে সব কিছু বুঝতে পারছেন। তো দেখুন কত সুন্দর করে আমি কাজটি করেছি, বেশি একটা সময় লাগে না, দুই মিনিটের মধ্যেই কিন্তু এই যে ঘোলটাকে তৈরি করে নেওয়া যায় বা এই ব্যাটারটিকে তৈরি করে নেওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন ভীষণ কিন্তু পাতলাভাবে আমি তৈরি করেছি। তারপর আমি কি করেছি, একটা ডিম নিয়েছি। তো এটা কিন্তু কাঁচা ডিম, তো এটা আমি এই ব্যাটারের মধ্যে মেশাবো, যার কারণে কিন্তু এই রেসিপিটি যে কোনো কড়াইতে এটা তৈরি করা যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। মাত্র একটা আমি ডিম দিয়েছি। এই ডিমটা দেওয়ার কারণে কিন্তু রেসিপিটি খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যাবে, তাছাড়া যে কোনো কড়াইতে এটাকে তৈরি করে নেওয়া যাবে, তাই অবশ্যই এই ডিমটাকে দিতে হবে। ডিমটাকে দেওয়ার পর একদম স্মুথ করে কাজটি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর ওইদিকে আমি কি করেছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর ওতে আমি দুই ফোঁটা মতো তেল দিয়েছি, তারপর দুই ফোঁটা মতো জলটাকে দিয়ে একটু সময় নিয়ে গরম করে নিয়েছি। রেসিপিটাকে সুন্দর করে বানাতে হলে কিন্তু এই কড়াইটাকে ভালোভাবে গরম করে নিতে হবে, এতে করেই কিন্তু রেসিপিটা সহজেই উঠে আসবে, তাই একটু সময় নিয়ে গরম করে নিতে হবে। তারপর আমি কি করেছি, ওই যে একটু ব্যাটার দিয়েছি, অল্প করে দিয়েছি। আপনারা যদি একটু বড় করে বানাতে চান একটু বেশি করে দিয়ে কাজটি করতে পারেন, আর ছোট করে কাজটি করতে চাইলে তাহলে ব্যাটারটাকে অল্প করে দিয়ে কাজটি করতে পারেন। তো এখানে এইভাবে আমি কাজটি করে নিয়েছি। ব্যাটারটিকে দিয়ে সুন্দর করে সাঁড়াশি দিয়ে ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নিলেই কিন্তু সহজেই ঘুরে যাবে আর খুব তাড়াতাড়ি এটা উপরের দিকটা শুকিয়ে যায়। দেখে আশা করি সব কিছু বুঝতে পারছেন বা বুঝতে পারবেন। তো এইভাবে মোটামুটি উল্টিয়ে দিতে হবে, সহজেই কিন্তু উল্টিয়ে নেওয়া যায়। যেহেতু ডিমটা রয়েছে সেভাবে কিছু অসুবিধা হবে না। আর যদি না ডিমটা দেওয়া হয় তখন কিন্তু একটু আটকে আটকে যেতে পারে। তো একটা কাজ করবেন, এই রেসিপিটি তখন ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন বা ননস্টিকের কড়াইতে বানালেও হবে, যদি না ডিমটা দেন। তো এইভাবে কাজটি করে নিতে পারেন। তো এদিকে আমি কি করেছি, ওই যে আগে থেকে পুরটাকে রেডি করে রেখেছিলাম ওটাই আমি দিয়েছি। দেওয়ার পর না এইভাবে উল্টে দিয়েছি বা ভাঁজ করে দিয়েছি। ভাঁজ করে দেওয়ার পর এই মুখগুলোকে আটকে দিতে হবে। তাই একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে এইভাবে চাপ দিয়ে দিয়ে মুখটাকে আটকে দিচ্ছি। তো এখন নরম থাকে যেহেতু সহজে কিন্তু আটকে যাবে। তারপর আমি কি করেছি, ওই যে একটু তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি। অল্প একটু তেল লাগবে, বেশি কিন্তু লাগবে না। ওই তেলটাকে দিয়ে একটু ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করে দেওয়ার পর উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর কিন্তু আবার একটু তেল দিয়ে এভাবে ব্রাশ করে দিচ্ছি। এতে করে কিন্তু রেসিপিটি খেতে বেশ ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে।
তাই একটু তেলটাকে দিয়ে এভাবে একটু সময় নিয়ে কাজটি করে নিতে হবে। উল্টে পাল্টে একটু চাপ দিয়ে দিয়ে কাজটি করবেন, এতে করে কিন্তু দেখতেও ভালো লাগবে, খেতে ভালো লাগবে। এটা বাচ্চাদের যখন টিফিনে দেবেন তখন কিন্তু একটু সস দিয়ে দেবেন, বাচ্চারা বেশ মজা করেই খাবে। আর বড়রা যখন খাবেন তখন কিন্তু এমনিতেও খেতে পারবেন, কোনো কিছুর প্রয়োজন পড়বে না, শুধুমাত্র লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন, এইটুকু মাথায় রাখবেন। তো মোটামুটি কথা বলতে বলতে একটা রেসিপি তৈরি করে নেওয়া গেল। আর একটা রেসিপি আপনাদের আমি সহজ করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো দেখুন কড়াইটাকে আবার ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর ওই যে একটু ব্যাটার দিয়েছি, ব্যাটারটাকে দেওয়ার পর এইভাবে একটু ঘুরিয়ে দিতে হবে। ওই যে বললাম ছোটো করে বানাতে চাইলে ছোটো করে বানাবেন, বড় করে বানাতে চাইলে বড় করেও বানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা কিছুই হবে না। তো এটাকে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা শুকিয়ে যায়, উপরের দিকের কথা বলছি আমি, শুকিয়ে গেলেই কিন্তু এভাবে উল্টে দিয়ে তারপর সঙ্গে সঙ্গে কিন্তু ওই যে আলুর পুরটাকে দিয়ে দিতে হবে। দেওয়ার পর এইভাবে কাজটি করে নিতে পারেন একই রকমভাবে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেকটা সহজ মনে হয়েছে বা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করতে ভুলবেন না। আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটি কেমন হয়েছে। আপনাদের কমেন্টের আশায় থাকি, তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। বাচ্চাদের জন্য টিফিন রেসিপি বলুন বা যে কোনো রেসিপি আপনারা যদি দেখতে চান সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আপনাদের সাথে ওই রেসিপিগুলো খুব সহজেই আমি শেয়ার করে নেব। আশা করি আপনাদের ভালো লাগবে। আশা করি আজকের রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখেছেন, ওই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখেছেন আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাই।